নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকে একটু অন্যরকম অন্য স্বাদের একটা আলোচনা করব। হয়তো আপনারা ভাবতে পারেন যে অন্যরকম অন্য স্বাদের আলোচনা যেটা করব, আলোচনাটা ঠিক কী প্রসঙ্গে? আলোচনার প্রসঙ্গ কেন্দ্রবিন্দু হচ্ছে অঘোরী। এই অঘোরী নামটা অনেকেই হয়তো শুনেছেন বা অনেকেই অঘোরীকে দেখেছেন বা অঘোরীর সঙ্গে কিছুটা হলেও পরিচিত। আবার এরকম অনেক মানুষ আছেন যারা অঘোরী নামটা শুনে একটু ভয় পান, একটু ভীতি সঞ্চার হয়, বাবা অঘোরী একটা কি জানি একটা সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, সত্যি সাংঘাতিক ব্যাপার, কারণ অঘোরীদের রহস্যময় জীবনকে জানা সাধারণ মানুষের খুব একটা কর্ম নয়, কারণ সম্পূর্ণ একটা রহস্য ঘেরা রহস্যময় জীবন নিয়ে অঘোরীরা জীবনে চলে। অঘোরী অ্যাকচুয়ালি শিবজির একটা রূপ, শিবজির একটা রূপ হচ্ছে অঘোর রূপ। আর শিবজির এই অঘোর মন্ত্রে যারা দীক্ষিত হয়, অঘোর মন্ত্রে যারা সাধনা করে, তারাই অ্যাকচুয়ালি অঘোরী। এবং এটা শিবজির একটা অবশ্যই রূপ এবং একটা জায়গা। এই অঘোরীদের রহস্যময় জীবন সম্পর্কে আমি অনেক রিসার্চ করেছি, এর আগে অনেক কিছু দেখেছি বা বুঝেছি জীবনের পথে চলতে চলতে। তা একটা জিনিসকে আমি উপলব্ধি করলাম, জীবনের সমস্ত ষষ্ঠ রিপু এবং অষ্টপাশের ঊর্ধ্বে যদি ওঠা যায় তবেই এই অঘোরী রূপ লাভ করা যায় বা অঘোরী বিদ্যা অর্জন করা যায়, বা কেউ একজন অঘোরী সন্ন্যাসী হতে পারেন। যদি ষষ্ঠ রিপু এবং অষ্টপাশে এই যে মানুষ মোড়া রয়েছেন, ঘেরা রয়েছেন, তার ঊর্ধ্বে উঠতে হবে। তাকে ষষ্ঠ রিপুর কোনো রিপু তাকে স্পর্শ করবে না, কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য কোনো রিপু তাকে স্পর্শ করবে না। এবং আটটা পাশে ঘেরা থাকে কর্মবন্ধনের, এই কর্মবন্ধনের আটটা পাশকে ছিঁড়ে তাকে বেরিয়ে আসতে হবে। তার মানে হচ্ছে জাগতিক এই যে চাওয়া পাওয়া, জগতের এই যে চাওয়া পাওয়া, সমস্ত কিছু ইচ্ছা অনিচ্ছা, তার ঊর্ধ্বে উঠে যাচ্ছে তারা। এই মেটেরিয়ালিস্ট ওয়ার্ল্ডের কোনো কিছুই তাদের টাচ করে না, সব কিছুই তাদের কাছে মেটেরিয়ালিস্ট ওয়ার্ল্ডের ইন এভরি পার্টস ইনভ্যালিড, প্রত্যেকটা বস্তু তাদের কাছে ইনভ্যালিড। একমাত্র সুপ্রিম পাওয়ারের সঙ্গে কন্ট্যাক্ট করাটা হচ্ছে তাদের কাছে একটা ভ্যালু রাখে। তাদের ইচ্ছা অনিচ্ছা তাদের কাছে ভ্যালু একটাই জায়গা, সুপ্রিম পাওয়ারকে টাচ করা। এই জন্য তারা অঘোর বিদ্যা সাধনা করে। এবং এদের লাইফস্টাইলও আপনারা যারা অঘোরীকে দেখেছেন, অঘোরী সংস্পর্শে আসা তো অত্যন্ত ভাগ্যের ব্যাপার বা সাধারণ মানুষের ব্যাপার নয়। একটু দূর থেকে বা কাছ থেকেও দেখেছেন, তারা দেখবেন তাদের সম্পূর্ণ বডি ল্যাঙ্গুয়েজ, তাদের বিহেভ, তাদের অ্যাটিটিউড, তাদের তাকানো I setting সম্পূর্ণ অন্য ধরনের বা অন্য রকমের। প্রথম কথা হচ্ছে, এই অঘোর বিদ্যার একটা বড় দিক হচ্ছে ভস্ম। অঘোর বিদ্যার একটা বড় প্রতীক হচ্ছে ভস্ম। ভস্মকে কেন এরা সবচেয়ে বেশি জীবনে গ্রহণ করেছে? ভস্মকে তারাই গ্রহণ করতে পারেন যারা সবকিছুকে ভস্মীভূত করতে পারেন। জীবনে যে কোনো ইচ্ছা, চাওয়া পাওয়া, লোভ, লালসা, যা কিছু এই মেটেরিয়ালিস্ট ওয়ার্ল্ডে সারা পৃথিবীর বুকে আমরা তাকালে দেখতে পাই, সেগুলোকে আগুনে যেমন কোনো বস্তু বা দ্রব্য ভস্মীভূত হয়ে গিয়ে ছাই হয়ে যায়, তারা যারা জীবনে সবকিছুকে ছাই করে ফেলতে পারেন, ভস্ম করে ফেলতে পারেন, তারাই কিন্তু এই ভস্মকে সাদরে গ্রহণ করতে পারেন। আর যারা এই ভস্মকে সাদরে গ্রহণ করেন তারাই হচ্ছে অঘোরবিদ্যার প্রতীক, অঘোরী সন্ন্যাসী। শেষ পর্যন্ত নিজের জীবনটাকেও ভস্মে আহুতি দেয় তারা। কারণ এই যে জন্ম মৃত্যুর বন্ধনে আলটিমেট একজন একজন মানুষ জন্মগ্রহণ করলো, আর একজন সেই মানুষটার একটা সার্টেন স্প্যান অফ টাইম তার মৃত্যু হলো। এই জন্ম এবং মৃত্যুর মাঝখানে যে টাইম স্প্যানটা, সে যে যে কর্মগুলো করে গেল জীবনে, তার নিজের প্ল্যাটফর্ম থেকে, নিজের জায়গা থেকে, তার আলটিমেট রেজাল্ট যখন বার্নিং ঘাটে সেই বডি ঢুকে যাচ্ছে, এক মুঠো ভস্ম হয়ে ফিরে আসছে, ফিরে আসছে কিন্তু এক মুঠো ভস্ম হয়। এই জায়গাটা যখন ভাবতে হয় তখন নিজের মধ্যেই নিজের একটা অদ্ভুত একটা আলোড়ন তৈরি হয়। তার মানে জন্ম যেদিন হলো সেই দিন কত আদর যত্ন তাকে বড় করে তোলা হচ্ছে, তার বাবা মা, তার পরিবার, তার সমাজ তাকে আদর যত্নে বড় করে তুলছে। এবং তার যখন মৃত্যু হচ্ছে, ইন বিটুইন মাঝখানে কত দৌড়, তার এডুকেশন, হায়ার এডুকেশন, ভালো রেজাল্ট করা, তার ভালো কর্ম, ভালো একটা পজিশন তৈরি করা জীবনের, চাকরি, বড় চেয়ার পাওয়া দরকার, ব্যবসা, বড় ব্যবসায়ী হওয়া দরকার, কোনো প্রফেশন বড় জায়গায় নাম করা দরকার, ফেম দরকার, মানি দরকার, প্রচুর পজিশন দরকার, ক্ষমতা, পাওয়ার দরকার। আলটিমেট সমস্ত মানি, ফেম, পজিশন, পাওয়ার একটা জায়গায় গিয়ে কিন্তু লাইফের এন্ড হয়ে গেল। যেদিন সে সব হলো, নিঃশ্বাসটা শেষ নিঃশ্বাস ছাড়লো অ্যান্ড শবে পরিণত হলো বডি, দেহটা। অ্যান্ড আফটার অল তাকে চলে যেতে হলো কোথায়? লাস্ট ডেস্টিনেশন লাইফের বার্নিং ঘাট। বডি ঢুকে গেল, এক মুঠো কার্বন হয়ে বেরিয়ে এলো, ছাই হয়ে বেরিয়ে এলো। এই যে জায়গাটা, এই যে জার্নিটা লাইফের, from beginning to end, born to বা এ that is death, এই যে জার্নিটা, এই জার্নির আলটিমেট রেজাল্ট যদি এক মুঠো ছাই হয়, সবই তো ফেলে রেখে চলে গেল, তার মানি ফেলে দিয়ে চলে গেল লাইফের, তার পাওয়ার ক্ষমতা, ভীষণ ক্ষমতার অধিকারী, ক্ষমতা দেখিয়েছে জীবনে, অনেক বড় বড় ক্ষমতা দেখিয়েছে, সেটাকে ফেলে রেখে চলে গেল। তার বড় বড় অট্টালিকা, রাজপ্রাসাদ, প্যালেস, বাড়ি না আমি প্যালেস বলছি, রাজপ্রাসাদ ফেলে রেখে চলে গেল। সব ফেলে রেখে চলে গিয়ে আলটিমেট জায়গাটা এক মুঠো ছাই হয়ে বেরিয়ে চলে গেল। ছোট্ট একটা মালসায় ভরে সেই ছাইটা বেরিয়ে এলো। তাহলে দেখা যাচ্ছে কোথায় নেট রেজাল্ট, যখন আমরা ম্যাথামেটিক্স, আমরা অঙ্ক কষি না, তখন আমরা একটা নেট রেজাল্টকে নিয়ে আসি, is equal to একটা নেট রেজাল্টকে নিয়ে আসি। এই রেজাল্টটাই হচ্ছে অ্যান্সার শিটের অ্যান্সার। তাহলে এখানে দেখা যাচ্ছে কোথায় লাইফের এই অ্যান্সার শিটের অ্যান্সারটা কিন্তু, নেট রেজাল্টটা কিন্তু এক মুঠো ছাই, জাস্ট এক মুঠো ছাই। এই জায়গাটা যে মানুষ রিয়েলাইজ করবে বা এই জায়গাটা নিয়ে যে ভাবতে পারবে, সেই অঘোর বিদ্যার উপযুক্ত হবে বা অঘোর সন্ন্যাসীকে বুঝতে পারবে। তাদের পক্ষেই সম্ভব তাদের বোঝা, তাদের পক্ষেই সম্ভব তাদের নিয়ে আলোচনা করা বা সেই জায়গায় পৌঁছানো। এরা কিন্তু এটাই চায়, এরা জীবনের আর কিছু চায় না, এরা লাইফের এটাই চায়, চায় বলেই এরা কিন্তু আজকে অঘোর সন্ন্যাসী রূপে প্রতিষ্ঠিত। আমি ভেরি শর্ট টাইমের উপরে আজকে এই ডিসকাশনটা করলাম। এদের লাইফে যে জার্নি ঠিক কিভাবে হয়, যদি কোনোদিন সময় থাকে আমি ডিসকাশন করার চেষ্টা করব, আলোচনা করার চেষ্টা করব। তবে পুরো জীবনটাই একটা রহস্য ঘেরা এবং রহস্যময়, সাধারণ মানুষের একেবারে চোখের আড়ালে, পুরো হিডেন পজিশনে রয়েছে, একেবারে চোখের আড়ালে রয়েছে, বুদ্ধির আড়ালে রয়েছে, ভাবনা চিন্তার আড়ালে আছে। হর হর মহাদেব, জয় মহাকাল বলে আজকের প্রোগ্রামটা এখানেই শেষ করব। বেল আইকন প্রেস করবেন, অ্যাস্ট্রো বাস্তু sri Jyotirmay চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, নোটিফিকেশন দেবেন। নমস্কার, অবশ্যই ভালো থাকবেন, ভালো থাকতে হবে।